সাবরা করতেন ওনারা বসে বসে তাসবিহ পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নেবে কে আল্লাহ মান খরা আয়াতুল কুরসি দুবুর কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পরে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই আল্লাহ একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মললেই জান্নাতি আরো জোরে পড়েন আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করব বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষ দায় পড়ে সালাম ফেরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না এটা পড়ি না

যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলাম বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আর একরকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব

নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন আল্লাহ বলেন শেষ দাও আমার কাছে আস শেষ পড়ে যা বলার আল্লাহ রে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় শেষ দায় পড়ে চাও তুমি যখন শেষ লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে এ দাও নাই তুমি আল্লাহর কুদ্রুতি পায়ের উপরে শেষ দা দিয়েছ শেষ আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে

দোয় মাসুরা পড়ে এই দোয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে জুমার দিনে হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদিস একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহ হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে না নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজোর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে